হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি বিষ্ণু মন্দির বেলদা। আর এই মন্দির আমাদের বেলদাতে রয়েছে বিষ্ণু মন্দির। এখানে প্রতিদিন ভোগ পাওয়া যায় এবং কুড়িও পাওয়া যায়। আপনি এখানে বসেও খেতে পারবেন, প্লাস আপনি চাইলে বাড়ির জন্য নিয়ে যেতে পারবেন। তো সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকুন। এটা সেই বিষ্ণু মন্দির, আসলে খুব সুন্দর লাগবে। ভেতরে বিষ্ণুদেব রয়েছে এবং বাম দিকে রয়েছে দুর্গা এবং ডান দিকে রয়েছে মন্দিরে বাবা শিব ভোলেনাথ। আর এখানে আপনি অনেকটা জায়গা পাবেন। তো আমরা দুপুরে এসেছি আমরা, যেহেতু আমরা এখানে আজকে এবং কুড়ি নিয়ে যাবো বাড়ির জন্য, আর আপনাদের ওটা শেয়ার করব। আর এইদিকে রয়েছে প্রসাদ রান্নার ঘর এবং খাওয়ার ঘর, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো মা, আগে বিষ্ণুদেবের মন্দিরটা একটু দেখাই। তো ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, যতটা পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি অবশ্যই দেখাবো। আর এখানে কীভাবে আসবে সমস্ত কিছুই বলবো, দেখতে থাকো। এই সেই বিষ্ণু মন্দির মেন গেট, এদিক দিয়ে মন্দিরে উঠতে হবে বাইপাসের ধারে। সন্ধ্যের বিকেলে খুব সুন্দর লাগবে, অসাধারণ মন্দির। আমরা এসেছি এখন দুপুর প্রায় 12টা বাজে। ভোগ দর্শন করতে গেলে 1টা থেকে এখানে ভোগ পাওয়া যায়। পুজোর ঠাকুর চলে এসছেন। আর এখানে নিয়মাবলী কিছু আছে, নিয়মাবলীগুলো দেখে নিন। এখানে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভোগ বা কুড়ি সমস্ত কিছুই, এখানে আসতে হবে না, আগে থেকে আপনারা বুক করতে পারবেন। বাকি ভেতরটা আমি দেখাচ্ছি না, যেহেতু ভেতরে ভিডিও করা বারণ আছে। তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি রান্নার জায়গাটা। এখানে রয়েছে বিষ্ণু মন্দিরের কিছু নিয়মাবলী, যেগুলো আপনারা অবশ্যই ফলো করবেন এখানে এসে। আমি মন্দির ফাঁকা পেয়েছিলাম, তবুও ভিডিও করলাম না, যেহেতু নিয়মে আছে যে মন্দিরের ভেতরে কোনোভাবে ক্যামেরা ব্যবহার করা যাবে না, তাই। এখানে অন্নভোগ রান্না চলছে। এটা মন্দিরের পেছন দিকে, সামনে রয়েছে একটি পুকুর। আর এখানে অন্নভোগ রান্না হচ্ছে, যেগুলো আপনারা অর্ডার করলে বা এখানে এসে খেতে পারবেন। এটি মন্দিরের পেছন দিক, পেছন দিক থেকে একটি সিঁড়ি রয়েছে। আর মন্দিরের সামনে রয়েছে NH 16 road, যেটি মেদিনীপুর উড়িষ্যা লাইনের বাইপাস। একে একে মানুষ আসছে এখানে ভোগ নিতে। আপনি বেলদাতে এলে যে কোনো মানুষকে যদি জিজ্ঞেস করেন আমি বিষ্ণু মন্দির যাব, তো প্রত্যেকটি মানুষ আপনাকে দেখিয়ে দেবে বিষ্ণু মন্দির কোথায় আছে, বাইপাসের ধারে। তো আপনি হেঁটে আসতে পারবেন না, হয় আপনাকে টোটো নিতে হবে, না হলে নিজের যদি বাইক সাইকেল থাকে।
আর এখানে কুড়ির রেট আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর বসে খাওয়ার রেট সমস্ত কিছুই শেয়ার করছি।
আমি আজকে এই তিনটে কুড়ি নিয়েছিলাম, একটা একটা কুড়িতে মোটামুটি তিনজন।
এই যে তিনটে কুড়ি নিয়ে নিলাম, পার কুড়ি 160 টাকা করে। তো বসে খেলে মনে হয় 80 টাকা। তো বসে খাওয়ার জন্য 150 থেকে বললো, তাই আমি কুড়ি নিয়ে নিলাম। প্রথমে ভাবছিলাম বসে খাবো, তো তিনটে কুড়ি নিলাম, 480 টাকা নিল। তো বাকি শেয়ার করছি বাড়িতে গিয়ে কী কী প্রসাদ আছে ওর মধ্যে।
এই তিনটে কুড়ি আমি নিয়ে এসেছি, চলো তোমাদের আমি দেখাই কুড়ির মধ্যে কি কি আছে। একটা কুড়ির মধ্যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আর ছটা, টোটাল 6 রকমের তরকারি, চাটনি, পায়েস নিয়ে আর অন্নপ্রসাদ রয়েছে। তো কী কী তরকারি রয়েছে সেটাও আমি তোমার সঙ্গে শেয়ার করছি, চলো খুলে এগুলো দেখাই। একটা প্যাকেটে রয়েছে ডাল, আর একটা প্যাকেটে রয়েছে ঘন্ট, আর একটায় শাকের চচ্চড়ি, পায়েস, চাটনি, আর অবশেষে রয়েছে ওলের ঝোল। যে পরিমাণ তরকারি আর ভাত আছে মোটামুটি তিনজন খুব ভালোভাবে খেতে পারবে। দেখুন পুরো ভালোভাবে তিনজন তো ভালোভাবে হয়েছিল আমাদের।